আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Paribartan Pharma TV-তে স্বাগতম। আমি বিভিন্ন সময় বিভিন্ন ঔষধ নিয়ে কথা বলি। এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম জক্স। জক্স ট্যাবলেট এবং পাউডার ফর সাসপেনশন আকারে বাজারে পাওয়া যায়। এটি প্রস্তুত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যেসব রোগের ক্ষেত্রে সেবন করা হয় সেসব রোগ হলো পাতলা পায়খানা, ডায়রিয়া, আমাশয় ও পুরাতন আমাশয় অধিকতর কার্যকরী একটি ঔষধ। জক্স ক্রিপ্টোস্পোরিডিয়াম পারভাম, জিয়ারডিয়া ল্যাম্বলিয়া এবং অ্যান্টএমিবা হিস্টোলাইটিকা দ্বারা শ্রেষ্ঠ ডায়রিয়ার চিকিৎসায় অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। এটি ফার্মাকোলজি নিটাজক্সানাইড এর জেনেরিক, জক্সের জেনেরিক নিটাজক্সানাইড মুখে সেবনযোগ্য একটি সংশ্লেষিত অ্যান্টি প্রোটোজোয়াল জাতীয় ঔষধ। প্রোটোজোয়ার পাইরুভেট ফেরেডক্সিন অক্সিডো রিডাক্টেস এনজাইমের ওপর নির্ভরশীল ইলেকট্রন ট্রান্সফার বিক্রিয়াকে বাধাগ্রস্ত করার মাধ্যমে নিটাজক্সানাইড তার অ্যান্টি প্রোটোজোয়াল কার্যকারিতা দেয় বলে ধারণা করা হয়। এ বিক্রিয়াটি প্রোটোজোয়ার অবায়বীয় প্রক্রিয়ায় শক্তি উৎপাদন ব্যবস্থার জন্য প্রয়োজনীয়। নিটাজক্সানাইড এবং এর বিপাকীয় উপাদান নিটাজক্সানাইড ক্রিপ্টোস্পোরিডিয়াম পারভাম এর স্পোরোজোয়াইট ও উসাইট এবং জিয়ারডিয়া ল্যাম্বলিয়া এর স্ট্রেপ্টোজোয়াটের বৃদ্ধি বন্ধ করার মাধ্যমে নিটাজক্সানাইড কাজ করে আমাদের শরীরে এবং ডায়রিয়া, পাতলা পায়খানা, আমাশয় সহ অন্যান্য পেটের পীড়া দূর করতে সহায়তা করে। এই ট্যাবলেটটি এবং পাউডার ফর সাসপেনশনটির মাত্রা ও সেবনবিধি 1 থেকে 3 বছর 1 চা চামচ বা 5 মিলি করে প্রতিদিন 12 ঘন্টা পর দিনে 3 দিন। 4 থেকে 11 বছর 2 চা চামচ বা 10 মিলিলিটার করে প্রতিদিন 12 ঘন্টা পর 3 দিন।
12 বছর এবং তার ঊর্ধ্বে 5 চা চামচ বা 25 মিলিলিটার সাসপেনশন বা একটি করে ট্যাবলেট প্রতিদিন 12 ঘন্টা পর পর 3 দিন। এটি খাবারের সাথে গ্রহণ করা অনুমোদিত করা হয়ে থাকে। এই মেডিসিনটি ব্যবহারের পূর্বে বিশেষজ্ঞ ডক্টর পরামর্শ অনুযায়ী সেবন করা উত্তম। পূর্তি নির্দেশনা: নিটাজক্সানাইড বা এর উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা ঠিক নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: জক্স ব্যবহার সচরাচর দেখা যায় এমন সব পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হলো পেট ব্যথা, বমি, মাথা ব্যথা এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো শত মৃদু মাত্রার ও ক্ষণস্থায়ী হয়। কদাচিৎ দেখা যায় এমন পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে বমি ভাব, ক্ষুধামান্দা, পেট ফাঁপা, লালা গ্রন্থির আকার বৃদ্ধি, ক্রিয়েটিনিন ও SGPT এর পরিমাণ বৃদ্ধি, চুলকানি, সর্দি, ঝিমুনি, মূত্রের রং পরিবর্তন হতে পারে। তবে এই সমস্যাগুলো দীর্ঘস্থায়ী নয়। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার: USFDA pregnancy category অনুযায়ী নিটাজক্সানাইড প্রেগনেন্সি ক্যাটাগরির ঔষধ। গর্ভাবস্থায় ব্যবহারের সুনিয়ন্ত্রিত ও পর্যাপ্ত কোনো তথ্য নেই, তাই এটি ব্যবহারের পূর্বে বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করাই ভালো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।